সমাবর্তনের আপডেট নিয়ে চলে এলাম। এটা আমার সেকেন্ড ভিডিও বিআরইউআর কনভোকেশন নিয়ে। তো আগের তথ্য মতে 10 তারিখ পর্যন্ত রেজিস্ট্রেশনের সময়সীমা ছিল, কিন্তু আপাতত রেজিস্ট্রেশন স্থগিত করা হয়েছে এবং সমাবর্তনের যে তারিখ সেটাও স্থগিত ঘোষণা করা হয়েছে। তো যারা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সমাবর্তনের জন্য মুখিয়ে ছিলেন তাদের জন্য কিছু তথ্য রয়েছে। এই রেজিস্ট্রেশন ফি কম হতে পারে, সেটা পরবর্তীতে জানানো হবে এবং কনভোকেশনের তারিখ আর রেজিস্ট্রেশনের তারিখও পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। আপাতত এতটুকুই নিউজ। আর যারা হচ্ছে রেজিস্ট্রেশন করে ফেলেছিলেন তারা ঘাবড়ে যাবেন না, নিশ্চয়ই কমিটি হয়তো সিদ্ধান্ত নিবে যদি রেজিস্ট্রেশন ফি কমানো হয়, সেই ক্ষেত্রে আমরা পূর্ববর্তীতে যারা রেজিস্ট্রেশন করে ফেলেছি তাদের যে টাকাটা বেশি বেশি পরিমাণ আমরা যেহেতু টাকা দিয়েছি, তো আমাদের অতিরিক্ত টাকাটা ফেরত দেওয়া হবে হয়তো। আমি এখনও শিওরভাবে বলতে পারছি না। তো এই তো এতটুকুই আপডেট ছিল। পরবর্তী আপডেট পেতে এই চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।